আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের আউটলেটের পার্টি বোরকার আপডেট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু চলে এসেছে আমাদের নতুন ডিজাইন, একেবারেই আমাদের নিজস্ব ডিজাইন। আপনি এগুলোর সেকেন্ড কপি কোথাও পাবেন না। আপনি যদি খুবই ইউনিক এবং খুবই হচ্ছে গর্জিয়াস টাইপ, সিম্পলি গর্জিয়াস টাইপের কিছু চান তাহলে এই ডিজাইনগুলো আপনাদের খুবই পছন্দ হবে। আমাদের নিজস্ব ডিজাইন, আমাদের নিজেদের ডিজাইন করা। দেখতে পাচ্ছেন আপনারা স্লিপসের দিকে আপনি হচ্ছে কারচুপির গর্জিয়াস একটি লেস পাবেন। প্রত্যেকটা স্টোন হচ্ছে এখানে হাতে বুনানো এবং দেখেন ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারে কিন্তু আপনি এই লেসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা টোটালটাই হচ্ছে কারচুপি লেস, হাতে বুনানো কাজ। এবং এখানে হাইড করা হচ্ছে আপনার স্ন্যাপ বাটন পাবেন, ফ্রন্ট সাইড থেকে এটাকে ওপেন করতে পারবেন। ঘের আমরা খুব বড় ঘের রেখেছি, এটাকে গ্রাউন্ড হিসেবে বা কোটি হিসেবে দুইভাবেই আপনি ইউজ করতে পারবেন। সাথে দিচ্ছি নোজ নিকাব, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাব থাকবে এবং হচ্ছে আমাদের নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব পাবেন। এটা হচ্ছে থ্রি পার্টের সেট, এটার কালারও আমরা তিনটা রেখেছি, খুবই ইউনিক কালার, যেগুলো সম্পূর্ণ ডিটেলস আপডেটও আপনারা পাবেন খুব শীঘ্রই। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।